জঙ্গলের ভোর, সব গাছপাতা ছায়া দিয়ে নাচছে, পাখিরা গান করছে, আর হঠাৎ দেখা যায় বড় একটি ক্লিয়ারিংয়ের মধ্যে হিংস্রা নয়, বরং আনন্দের সুর। এখানে ভোজের আয়োজন হতে যাচ্ছে।
আজ কি একটা বিশেষ দিন মনে হচ্ছে না? এমন সুন্দর সকাল, আর খাবারের গন্ধও বোধহয় বাতাসে ভেসে এসেছে। আর সেটা কেবল খাবারের জন্য নয়, আজ তো সবাই মিলিত হচ্ছে, তাই আনন্দ আরও দ্বিগুণ। খাবারটা ঠিক কেমন হবে জানি না, কিন্তু চুপচাপ বসে থাকব না। প্রথমে যেই স্যান্ডউইচটা দেখি সেটা আমার হবে। না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর তারপর দেখতে হবে কারা কার সাথে খাচ্ছে। আমরা সবাই মিলে খুশি হব। আমি ভেবেছিলাম আজ শুধু হেসে খাওয়ার দিন হবে, কিন্তু এখানে তো জঙ্গলের সব প্রাণীও অংশ নিচ্ছে। ঠিক বলেছ, আর সেই কৌতুকও, প্রতিটি খাবার এমন যেন চেপে খেলে লাফিয়ে পড়ার মতো মজা। ওহো, আর সেই গোপাল ভাঁড়ের কথা মনে আছে? আজ হয়তো সে তার বুদ্ধি দেখাবে। খেয়াল রাখো, কেউ যেন প্রথমে খাবারের ওপর হামলা না করে, ওটা সবচেয়ে বড় ট্র্যাপ হতে পারে।
জঙ্গলকে ঘিরে সব প্রাণী জমে গেছে। কিছু তৈরি করছে, কিছু সাজাচ্ছে। কৌতুক আর হাসির হুলস্থুল। এই বড় পাত্রটা কোথায় রাখব যাতে সবাই দেখতে পায়? ঠিক আছে, এখানে রাখলে ভালো হবে, কিন্তু কেউ যদি উল্টে ফেলে? না না, আমরা সবার চোখে রাখব, আর যে ভ্যান্ডার এসেছে সে খেয়াল রাখবে। এই যে, ওটা দেখো, কেকটা যেন লাফাচ্ছে, মনে হচ্ছে নিজের ইচ্ছে আছে। খাবারের সাথে কিছু চকলেট, কিন্তু সাবধান, সেটা নষ্ট হলে বড় জটিলতা হবে। আমি ভাবছি এইসব মাছ ও ফলের ব্যবস্থা, তবে আগে কারা আসছে সেটা দেখতে হবে। আর কে কতটা খাবে তা হিসাব করতে হবে, না হলে শেষের দিকে কেউ কাঁদবে। তুমি কি দেখছ, গোপাল ভাঁড় আবার হাসি ছড়াচ্ছে, যেন ভাবছে তার পরবর্তী কৌশল কি হবে। হাসি ছাড়া কিছু হবে না আজ, আর আমরা সবাই মিলে মজা করব।
সব প্রাণী আসছে, কিছু ছুটে আসছে, কিছু আলতো হাঁটছে। জঙ্গলে আনন্দ আর হাসি ছড়াচ্ছে।
ও, তোমরা কি সত্যি এসেছ? দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আমি তো ভেবেছিলাম শুধু কিছুই থাকবে না, কিন্তু এখানে তো পুরো ভোজের রাজ্য। ঠিক আছে, তবে আমি আগে কেকের দিকে যাব, সেটা আমার নাকি? না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর আমরা সবাই মিলে ভেবে সিদ্ধান্ত নেব। এই যে কারা কতটা হাসছে দেখছ, যেন প্রতিটি মুখ আলোর মতো জ্বলছে। খাবারকে শুধু খাবার জন্য নয়, তা দেখতেও ভালো লাগছে। হাসতে হাসতে তো কেটে যাবে সময়, আর খাবারের স্বাদ আরও মজার হয়ে যাবে। আমি ভাবছি গোপাল ভাঁড় আবার মজা দেখাবে, কৌশল কোথায়? শুধু দেখা নয়, সকলে মিলে অংশ নেওয়াও আনন্দের, আর সেই হাসি।
গোপাল ভাঁড় প্রথম কৌশল চালাচ্ছে। সে খাবারের আশেপাশে ছোট ছোট চক্রান্ত করছে। সবাই হতবাক এবং হাসছে। ও, এটা কি করছো? তুমি কি সত্যি ভাবছ এটা কাজ করবে? আমি জানি এটা অনেক মজার হবে এবং শেষ পর্যন্ত সবাই খুশি হবে। না না, সাবধান, কেউ যদি লাফিয়ে পড়ে। হাসতে হাসতে আমরা সবাই বাঁচব আর মজাও হবে। দেখো, কেউ কি কেকটা আগে ধরল? না না, সবাই শান্ত থাক। মজা যে শুরু হয়েছে তা শেষ হবে না, আমি বলছি। এই যে ছোট্ট ট্রিক দিয়ে সবাইকে অবাক করছে, কিন্তু হাসিও হচ্ছে বেশি। খাবারটা যেন নাচছে আর প্রতিটি পদ যেন নিজের পজিশন জানে।
সকালের রোদ জঙ্গলের মধ্যে আলো ছড়াচ্ছে, পাখিরা গান করছে, হাওয়া দোলা দিয়ে সব গাছের পাতা নাচাচ্ছে। একটি বড় খোলা মাঠে আজ ভোজের আয়োজন হতে যাচ্ছে। হাওয়ায় অলরেডি খাওয়ার গন্ধ ভেসে আসছে, আর সব প্রাণী কৌতুক আর হাসি নিয়ে জঙ্গলে জমেছে।
আজকে একটা বিশেষ দিন মনে হচ্ছে না? এমন সুন্দর সকাল, আর খাবারের গন্ধও বোধহয় বাতাসে ভেসে এসেছে। আর সেটা কেবল খাবারের জন্য নয়, আজ তো সবাই মিলিত হচ্ছে, তাই আনন্দ আরও দ্বিগুণ। খাবারটা ঠিক কেমন হবে জানি না, কিন্তু চুপচাপ বসে থাকব না। প্রথমে যেই স্যান্ডউইচটা দেখি সেটা আমার হবে। না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর তারপর দেখতে হবে কারা কার সাথে খাচ্ছে। আমরা সবাই মিলে খুশি হব। আমি ভেবেছিলাম আজ শুধু হেসে খাবার দিন হবে, কিন্তু এখানে তো জঙ্গলের সব প্রাণীও অংশ নিচ্ছে। ঠিক বলেছ, আর সেই কৌতুকও, প্রতিটি খাবার এমন যেন চেপে খেলে লাফিয়ে পড়ার মতো মজা। ওহো, আর সেই গোপাল ভাঁড়ের কথা মনে আছে? আজ হয়তো সে তার বুদ্ধি দেখাবে। খেয়াল রাখো, কেউ যেন প্রথমে খাবারের উপর হামলা না করে, ওটা সবচেয়ে বড় ট্র্যাপ হতে পারে।
এই বড় পাত্রটা কোথায় রাখব যাতে সবাই দেখতে পায়? ঠিক আছে, এখানে রাখলে ভালো হবে, কিন্তু কেউ যদি উল্টে ফেলে? না না, আমরা সবার চোখে রাখব, আর যে ভ্যান্ডার এসেছে সে খেয়াল রাখবে। এই যে কেকটা যেন লাফাচ্ছে, মনে হচ্ছে নিজের ইচ্ছে আছে। খাবারের সাথে কিছু চকলেট, তবে সাবধান, সেটা নষ্ট হলে বড় জটিলতা হবে। আমি ভাবছি এই সব মাছ ও ফলের ব্যবস্থা, তবে আগে কারা আসছে সেটা দেখতে হবে। আর কে কতটা খাবে তা হিসাব করতে হবে, না হলে শেষের দিকে কেউ কাঁদবে। তুমি কি দেখছ? গোপাল ভাঁড় আবার হাসি ছড়াচ্ছে, যেন ভাবছে তার পরবর্তী কৌশল কি হবে। হাসি ছাড়া কিচ্ছু হবে না আজ, আর আমরা সবাই মিলে মজা করব। সব প্রাণী আসছে, কেউ ছুটে আসছে, কেউ আলতো হাঁটছে। আনন্দ আর কৌতুকের হুলস্থুল, প্রত্যেকটি মুখে হাসি, চোখে ঝলক। ও, তোমরা কি সত্যি এসেছ? দেখো কত সুন্দর সাজানো হয়েছে।
আমি তো ভেবেছিলাম শুধু কিছুই থাকবে না, কিন্তু এখানে তো পুরো ভোজের রাজ্য। ঠিক আছে, তবে আমি আগে কেকের দিকে যাব, সেটা আমার নাকি? না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর আমরা সবাই মিলে ভেবে সিদ্ধান্ত নেব। এই যে কারা কতটা হাসছে দেখছ, যেন প্রতিটি মুখ আলোর মতো জ্বলছে। খাবারকে শুধু খাওয়ার জন্য নয়, তা দেখতেও ভালো লাগছে। হাসতে হাসতে তো কেটে যাবে সময়, আর খাবারের স্বাদ আরও মজার হয়ে যাবে। আমি ভাবছি গোপাল ভাঁড় আবার মজা দেখাবে, কৌশল কোথায়? শুধু দেখা নয়, সকলে মিলে অংশ নেওয়াও আনন্দের, আর সেই হাসি।
গোপাল ভাঁড় প্রথম কৌশল চালাচ্ছে। সে খাবারের আশেপাশে ছোট ছোট চক্রান্ত করছে। সবাই হতবাক এবং হাসছে। ও, এটা কি করছো? তুমি কি সত্যি ভাবছ এটা কাজ করবে? আমি জানি এটা অনেক মজার হবে এবং শেষ পর্যন্ত সবাই খুশি হবে। না না, সাবধান, কেউ যদি লাফিয়ে পড়ে। হাসতে হাসতে আমরা সবাই বাঁচব আর মজাও হবে। দেখো, কেউ কি কেকটা আগে ধরল? না না, সবাই শান্ত থাক। মজা যে শুরু হয়েছে তা শেষ হবে না, আমি বলছি। ছোট্ট ট্রিক দিয়ে সবাইকে অবাক করছে, কিন্তু হাসিও হচ্ছে বেশি। খাবারটা যেন নাচছে আর প্রতিটি পদ যেন নিজের পজিশন জানে।
সকালের রোদ জঙ্গলের মধ্যে আলো ছড়াচ্ছে, পাখিরা গান করছে, হাওয়া দোলা দিয়ে সব গাছের পাতা নাচাচ্ছে। একটি বড় খোলা মাঠে আজ ভোজের আয়োজন হতে যাচ্ছে। হাওয়ায় অলরেডি খাবার গন্ধ ভেসে আসছে, আর সব প্রাণী কৌতুক আর হাসি নিয়ে জঙ্গলে জমেছে।
আজ কি একটা বিশেষ দিন মনে হচ্ছে না? এমন সুন্দর সকাল, আর খাবারের গন্ধও বাতাসে ভেসে এসেছে। আর সেটা কেবল খাবারের জন্য নয়, আজ তো সবাই মিলিত হচ্ছে, তাই আনন্দ আরও দ্বিগুণ। খাবারটা ঠিক কেমন হবে জানি না, কিন্তু চুপচাপ বসে থাকব না। প্রথমে যেই স্যান্ডউইচটা দেখি সেটা আমার হবে। না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর তারপর দেখতে হবে কারা কার সাথে খাচ্ছে। আমরা সবাই মিলে খুশি হব। আমি ভেবেছিলাম আজ শুধু হেসে খাওয়ার দিন হবে, কিন্তু এখানে তো জঙ্গলের সব প্রাণীও অংশ নিচ্ছে। ঠিক বলেছ, আর সেই কৌতুকও, প্রতিটি খাবার যেন লাফিয়ে পড়ার মতো মজা। ওহো, এবং সেই গোপাল ভাঁড়ের কথা মনে আছে? আজ হয়তো সে তার বুদ্ধি দেখাবে। খেয়াল রেখো, কেউ যেন প্রথমে খাবারের উপর হামলা না করে, ওটা সবচেয়ে বড় ট্র্যাপ হতে পারে।
সব প্রাণী জমে গেছে। কেউ বড় পাত্র সাজাচ্ছে, কেউ ফলের থালা সাজাচ্ছে।
জঙ্গলে এক অদ্ভুত উত্তেজনা, কেউ হেসে উঠছে, কেউ চিৎকার করছে, সব মিলিয়ে যেন জঙ্গল ইটসেলফ হাসছে।
এই বড় পাত্রটা কোথায় রাখব যাতে সবাই দেখতে পায়? ঠিক আছে, এখানে রাখলে ভালো হবে, কিন্তু কেউ যদি উল্টে ফেলে? না না, আমরা সবার চোখে রাখব। আর যে ভ্যান্ডের এসেছে সে খেয়াল রাখবে। কেকটা যেন লাফাচ্ছে, মনে হচ্ছে নিজের ইচ্ছে আছে। খাবারের সাথে কিছু চকলেট, তবে সাবধান, সেটা নষ্ট হলে বড় ঝামেলা হবে। আমি ভাবছি এই সব মাছ ও ফলের ব্যবস্থা, তবে আগে কারা আসছে সেটা দেখতে হবে, আর কে কতটা খাবে তা হিসেব করতে হবে, না হলে শেষের দিকে কেউ কাঁদবে। তুমি কি দেখছ? গোপাল ভাঁড় আবার হাসি ছড়াচ্ছে, যেন ভাবছে তার পরবর্তী কৌশল কি হবে। হাসি ছাড়া কিচ্ছু হবে না আজ, আমরা সবাই মিলে মজা করব।
সব প্রাণী আসছে, কেউ ছুটে আসছে, কেউ আলতো হাঁটছে। আনন্দ আর কৌতুকের হুলস্থুল, প্রত্যেকটি মুখে হাসি, চোখে ঝলক। ও, তোমরা কি সত্যি এসেছ? দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আমি তো ভেবেছিলাম শুধু কিছুই থাকবে না, কিন্তু এখানে তো পুরো ভোজের রাজ্য। ঠিক আছে, তবে আমি আগে কেকের দিকে যাব, সেটা আমার নাকি? না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব। এই যে কারা কতটা হাসছে দেখছ, যেন প্রতিটি মুখ আলোর মতো জ্বলছে। খাবারকে শুধু খাওয়ার জন্য নয়, তা দেখতেও ভালো লাগছে। হাসতে হাসতে তো কেটে যাবে সময়, আর খাবারের স্বাদ আরও মজার হয়ে যাবে। গোপাল ভাঁড় আবার মজা দেখাবে, কৌশল কোথায়? শুধু দেখা নয়, সকলে মিলে অংশ নেওয়াও আনন্দের, আর সেই হাসি।
গোপাল ভাঁড় প্রথম কৌশল চালাচ্ছে। সে খাবারের আশেপাশে ছোট ছোট চক্রান্ত করছে। সবাই হতবাক এবং হাসছে। ও, এটা কি করছো? তুমি কি সত্যি ভাবছ এটা কাজ করবে? আমি জানি এটা অনেক মজার হবে এবং শেষ পর্যন্ত সবাই খুশি হবে। না না, সাবধান, কেউ যদি লাফিয়ে পড়ে? হাসতে হাসতে আমরা সবাই বাঁচব আর মজাও হবে। দেখো, কেউ কি কেকটা আগে ধরল? না না, সবাই শান্ত থাক। মজা যে শুরু হয়েছে তা শেষ হবে না, আমি বলছি। ছোট্ট ট্রিক দিয়ে সবাইকে অবাক করছে, কিন্তু হাসিও হচ্ছে বেশি। খাবারটা যেন নাচছে আর প্রতিটি পদ যেন নিজের পজিশন জানে। সব প্রাণী একসাথে হেসে খাচ্ছে, কেউ খাবার ছুঁড়ে দিচ্ছে, কেউ লাফাচ্ছে। হাসি আর চিল্লাচিল্লি যেন বাতাসে ভেসে যাচ্ছে। ও, এই মিষ্টি কত মজা করছে, ছোঁয়াতেই লাফ দিচ্ছে। আমি দেখছি কেউ আবার মাছটা উল্টে ফেলছে। না না, সবাই শান্ত থাক, শেষ পর্যন্ত সবাই খুশি হবে। হাসতে হাসতে খাবারের স্বাদ আরও মজার হয়ে গেছে। তুমি কি দেখছ কে কার সাথে মজা করছে? এত চিল্লাচিল্লি, মনে হচ্ছে পুরো জঙ্গল কনসার্টে আছে। গোপাল ভাঁড় আবার চতুর কৌশল বের করেছে, হেসে সবাই অবাক। সব প্রাণী মিলেই যেন এক বড় পার্টি বানিয়েছে।
গোপাল ভাঁড় চকলেট দিয়ে একটি ছোট ট্র্যাপ বানাচ্ছে। সবাই হাসছে এবং চমকে দেখছে। ও, চকলেট কোথায়? এটা কেমন করে রাখবে কেউ বুঝতে পারবে না। না না, সাবধান, কেউ লাফ দিয়ে পড়তে পারে। হাসি আর চকলেট একসাথে সব মজা। কেউ চকলেট ধরল, সবাই চমকে উঠল। গোপাল ভাঁড় আবার পরিকল্পনা করছে। কি মজার কৌশল! সবাই একসাথে খুশি, খাবার, হাসি, চিল্লাচিল্লি সব। আমরা জানি মজা কখনো শেষ হবে না। খাবার এখন নিজেই খেলছে আর সবাই অবাক।
আজ কি একটা বিশেষ দিন মনে হচ্ছে না? এমন সুন্দর সকাল আর খাবারের গন্ধও বাতাসে ভেসে এসেছে। আর সেটা কেবল খাবারের জন্য নয়, আজ সবাই মিলিত হচ্ছে, তাই আনন্দ আরও দ্বিগুণ। খাবারটা ঠিক কেমন হবে জানি না, কিন্তু চুপচাপ বসে থাকব না। প্রথমে যেই স্যান্ডউইচটা দেখি সেটা আমার হবে। না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আর তারপর দেখতে হবে কারা কার সাথে খাচ্ছে। আমরা সবাই মিলে খুশি হব। আমি ভেবেছিলাম আজ শুধু হেসে খাওয়ার দিন হবে, কিন্তু এখানে তো জঙ্গলের সব প্রাণীও অংশ নিচ্ছে। ঠিক বলেছ, প্রতিটি খাবার যেন লাফিয়ে পড়ার মতো মজা। ও, এবং সেই গোপাল ভাঁড়ের কথা মনে আছে? আজ হয়তো সে তার বুদ্ধি দেখাবে। খেয়াল রাখো, কেউ যেন প্রথমে খাবারের উপর হামলা না করে, ওটা সবচেয়ে বড় ট্র্যাপ হতে পারে। সব প্রাণী জমে গেছে, কেউ বড় পাত্র সাজাচ্ছে, কেউ ফলের থালা সাজাচ্ছে। জঙ্গলে এক অদ্ভুত উত্তেজনা, কেউ হেসে উঠছে, কেউ চিৎকার করছে, সব মিলিয়ে যেন পুরো জঙ্গলের সেলফ হাসছে। এই বড় পাত্রটা কোথায় রাখব যাতে সবাই দেখতে পায়? ঠিক আছে, এখানে রাখলে ভালো হবে, কিন্তু কেউ যদি উল্টে ফেলে? না না, আমরা সবার চোখে রাখব, আর যে ভ্যান্ডার এসেছে সে খেয়াল রাখবে। কেকটা যেন লাফাচ্ছে, মনে হচ্ছে নিজের ইচ্ছে আছে। খাবারের সাথে কিছু চকলেট, তবে সাবধান, সেটা নষ্ট হলে বড় ঝামেলা হবে। আমি ভাবছি এই সব মাছ ও ফলের ব্যবস্থা, তবে আগে কারা আসছে সেটা দেখতে হবে, আর কে কতটা খাবে তা হিসেব করতে হবে, না হলে শেষের দিকে কেউ কাঁদবে। তুমি কি দেখছ, গোপাল ভাঁড় আবার হাসি ছড়াচ্ছে, যেন ভাবছে তার পরবর্তী কৌশল কি হবে। হাসি ছাড়া কিচ্ছু হবে না আজ, আমরা সবাই মিলে মজা করব। সব প্রাণী আসছে, কেউ ছুটে আসছে, কেউ আলতো হাঁটছে। আনন্দ আর কৌতুকের হুলুস্থুল, প্রত্যেকটি মুখে হাসি, চোখে ঝলক। ও, তোমরা কি সত্যি এসেছ? দেখো কত সুন্দর সাজানো হয়েছে। আমি তো ভেবেছিলাম শুধু কিছুই থাকবে না, কিন্তু এখানে তো পুরো ভোজের রাজ্য। ঠিক আছে, তবে আমি আগে কেকের দিকে যাব, সেটা আমার নাকি? না না, সবাইকে ভাগ করে খেতে হবে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেব।
এই যে, কারা কতটা হাসছে দেখছ? যেন প্রতিটি মুখ আলোর মতো জ্বলছে। খাবারকে শুধু খাবার জন্য নয়, তা দেখতেও ভালো লাগছে। হাসতে হাসতে তো কেটে যাবে সময়, আর খাবারের স্বাদ আরও মজার হয়ে যাবে। গোপাল ভাঁড় আবার মজা দেখাবে, কৌশল কোথায়? শুধু দেখা নয়, সকলে মিলে অংশ নেওয়াও আনন্দের, আর সেই হাসি। গোপাল ভাঁড় প্রথম কৌশল চালাচ্ছে। সে খাবারের আশেপাশে ছোট ছোট চক্রান্ত করছে। সবাই হতবাক এবং হাসছে। ও, এটা কি করছো? তুমি কি সত্যি ভাবছো এটা কাজ করবে? আমি জানি এটা অনেক মজার হবে এবং শেষ পর্যন্ত সবাই খুশি হবে। না না, সাবধান, কেউ যদি লাফিয়ে পড়ে? হাসতে হাসতে আমরা সবাই বাঁচব আর মজাও হবে। দেখো, কেউ কি কেকটা আগে ধরল? না না, সবাই শান্ত থাক। মজা যে শুরু হয়েছে তা শেষ হবে না, আমি বলছি। ছোট্ট ট্রিক দিয়ে সবাইকে অবাক করছে, কিন্তু হাসিও বেশি হচ্ছে। খাবারটা যেন নাচছে আর প্রতিটি পদ যেন নিজের পজিশন জানে। সব প্রাণী একসাথে হেসে খাচ্ছে। কেউ খাবার ছুঁড়ে দিচ্ছে, কেউ লাফাচ্ছে। হাসি আর চিল্লাচিল্লি যেন বাতাসে ভেসে যাচ্ছে। ও, এই মিষ্টি কত মজা করছে, ছোঁয়াতেই লাফ দিচ্ছে। আমি দেখছি কেউ আবার মাছটা উল্টে ফেলছে। না না, সবাই শান্ত থাক, শেষ পর্যন্ত সবাই খুশি হবে। হাসতে হাসতে খাবারের স্বাদ আরও মজার হয়ে গেছে। তুমি কি দেখছো কে কার সাথে মজা করছে? এত চিল্লাচিল্লি, মনে হচ্ছে পুরো জঙ্গল কনসার্টে আছে। গোপাল ভাঁড় আবার চতুর কৌশল বের করেছে, হেসে সবাই অবাক। সব প্রাণী মিলেই যেন এক বড় পার্টি বানিয়েছে। গোপাল ভাঁড় চকলেট দিয়ে একটি ছোট ট্র্যাপ বানাচ্ছে। সবাই হাসছে এবং চমকে দেখছে। ও, চকলেট কোথায়? এটা কেমন করে রাখবে কেউ বুঝতে পারবে না। না না, সাবধান, কেউ লাফ দিয়ে পড়তে পারে। হাসি আর চকলেট একসাথে সব মজা। কেউ চকলেট ধরল, সবাই চমকে উঠল। গোপাল ভাঁড় আবার পরিকল্পনা করছে, কি মজার কৌশল! সবাই একসাথে খুশি, খাবার, হাসি, চিল্লাচিল্লি সব। আমরা জানি মজা কখনো শেষ হবে না। খাবার এখন নিজেই খেলছে আর সবাই অবাক। সব প্রাণী লাফাচ্ছে, খেলছে, খাবার নিয়ে ছলছল করছে। আনন্দ আর কৌতুকে হাহাকার। ও, মিষ্টি আবার লাফাচ্ছে, দেখি কে আগে ধরবে। এই মাছটা যেন নাচছে, কেউ ধরে রাখতে পারছে না। হাসতে হাসতে আর কেউ খেয়াল রাখছে না, সবাই মজা করছে। গোপাল ভাঁড় আবার চতুরভাবে চকলেট ট্র্যাপে ফেলছে। সবাই একসাথে লাফাচ্ছে আর খাবারের গন্ধে মাথা ঘুরছে। দেখছো, কেকটা আবার উল্টে গেল আর সবাই হেসে খাচ্ছে। এই হাসি দেখে মনে হচ্ছে জঙ্গল ইটসেলফ খুশি। মজা, চিল্লাচিল্লি আর খাবারের আনন্দ একসাথে। গোপাল ভাঁড় আবার একটি বড় ফাঁদ বানাচ্ছে। সবাই অবাক, কিন্তু হাসি থামছে না। ও, ফাঁদটা কি দারুণ লাগছে! না না, সাবধান, কেউ পড়ে গেলে আমরা হেসে লাফিয়ে পড়ব। দেখ, মাছটা আবার নাচছে কৌতুকের সাথে।
সবাই কি দেখছে গোপাল ভাঁড় চতুর কৌশল দেখাচ্ছে? হাসি থামছে না, আর খাবারের স্বাদ আরও মজার হয়েছে। সব প্রাণী মিলে কেক আর মাছের মাঝে লাফাচ্ছে। গোপাল ভাঁড় মনে হচ্ছে পুরো জঙ্গলকে মজা দেখাচ্ছে। হাসি আর চিল্লাচিল্লি একসাথে যেন বাতাসে ভেসে যাচ্ছে। সব খাবার টেবিলে সাজানো, কিন্তু কেউ সাবধানে নয়, সবাই লাফাচ্ছে। খাবারের ধোঁয়া আর আনন্দের হাসি মিলছে। ও, কেকটা আবার উল্টে গেল! সবাই মজা করছে আর ধোঁয়া ছড়াচ্ছে। গোপাল ভাঁড় আবার নতুন কৌশল বের করছে। হাসতে হাসতে কেউ কেক ধরতে পারছে না। সব প্রাণী একসাথে আনন্দে ভেসে যাচ্ছে। খাবারের স্বাদ এখন আরও মজার। এই লাফালাফি আর চিল্লাচিল্লি শেষ হবে না। সবাই মিলে ভোজের আনন্দে মাতোয়ারা। সব প্রাণী হাসি আর মজা দিয়ে ভোজ শেষ করছে। খাবার সব শেষ, কিন্তু আনন্দের ঢেউ এখনও জঙ্গলে। গোপাল ভাঁড় তার বুদ্ধি দেখিয়েছে, সবাই খুশি। খাবার শেষ, কিন্তু হাসি শেষ হয়নি। গোপাল ভাঁড় আবার চতুরভাবে সবাইকে আনন্দ দেখালো। সব প্রাণী একসাথে মজা করছে আর খাবারের আনন্দ ভেসে যাচ্ছে। আজকের দিন মনে থাকবে সবার মনে। হাসি আর চিল্লাচিল্লি একসাথে সব আনন্দে ভরা। সবাই একসাথে শেষ হাসি দিয়ে বিদায় নিচ্ছে। জঙ্গল যেন আবার শান্ত, কিন্তু মনে হয়েছে আজকের আনন্দ চিরকাল। গোপাল ভাঁড়ের কৌশল আর হাসি মনে থাকবে সব সময়।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
আচ্ছা, আমি সবাইকে বলি, ও আমার কলিজার বন্ধুরা, আমার পাগল দেবরটার চ্যানেলের ভিডিওগুলো সব দেখে লাইক কমেন্ট করে দিবেন।